কারণ Awami League এর রাজনীতির মাঠে আসার এখন ঘন্টাধ্বনি বাজছে, কিছুক্ষণের মধ্যেই হাজির হবে খেলার মাঠে, রাজনীতির মাঠে Awami League. Awami League কাকে, Awami League এর প্রধান শত্রু ছিল বা প্রতিদ্বন্দ্বী ছিল যেখানে বিএনপি, এখন কিন্তু Awami League ছাড় দেবে না জামাতকে এবং এনসিপি কে। জামাত দৌড়াবে, এনসিপি পালাবে, এমন একটা পরিস্থিতি তার আলামত কিন্তু দেখা গেছে। দেখেন এখন সংবাদ সম্মেলনে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার একদম মুখ চুপসে গেছে, মুখে কোনো হাসি নেই। নাহিদ ইসলামের মুখে কোনো হাসি নেই। শফিকুর রহমানের কপালে চিন্তার ভাঁজ, আর নির্ভর হচ্ছেন তারেক রহমান, বিএনপির নেতারা। কারণ এখন কিন্তু খেলবে। এই সতেরো মাসে খেলার মাঠে অত্যন্ত কোণঠাসা অবস্থায় ছিল বিএনপি, কিন্তু শেষ মুহূর্তে Awami League তার নিজের স্বার্থে নীরব সমর্থন, বলা হচ্ছিল না যে নীরব ভোটাররা ভোটে একেবারে মানে বন্যা বইয়ে দিবে, ভোটের বন্যা বইয়ে দেবে, এবং তারা বিভ্রান্ত হয়েছে। শেষ মুহূর্তে যখন কি বাড়ি ফেরার জন্য বিভিন্ন ট্রেন এবং লঞ্চগুলি বাড়িতে যাচ্ছিল, তখন ওই যে আনন্দ করতে করতে যে যাওয়া, সেখানে দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লা জিতবে এবার দাঁড়িপাল্লা, ওই সাউন্ড তারা যুক্ত করে সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দিছে। অনেক বোকার দল মনে করছে যে ওটা বোধহয় দাঁড়িপাল্লা স্লোগান দিতে যাচ্ছে, মানে বন্যা বয়ে দেবে, মানে নীরব ভোটটাকে সরব করতে যে ফাঁদে পড়ছে জামাত। কিন্তু নীরব একটা ভোট বিপ্লব হয়ে গেছে বিএনপির পক্ষে, সেটা হচ্ছে Awami League এবং সংখ্যালঘুদের ভোট বিপ্লব। আমি কিন্তু আপনাদেরকে বলেছিলাম যে বিএনপি তিনটা ভোট ব্যাংক তার রিজার্ভ হয়ে গেছে কনফার্ম, বিএনপি নিজস্ব, Awami League ভোট ব্যাংক, সংখ্যালঘু ভোট ব্যাংক, আর বাকি থাকে চারটা ভোট ব্যাংক। সেই চারটার মধ্যে জামাত তার নিজস্ব ভোট ব্যাংক তো থাকলেই, কিন্তু আর তিনটা ভোট ব্যাংক এলোমেলো অবস্থা। সেখানে কি? সেখানে হচ্ছে তরুণ ভোট ব্যাংক, নারী ভোট ব্যাংক, আর একটা হচ্ছে সুইং নিরপেক্ষ ভোট ব্যাংক। ঘটনাক্রমে ওই নিরপেক্ষ ভোট ব্যাংক যারা যারা ভালো মন্দ দেখে, তারা শেষ মুহূর্তে জামাত এবং এনসিপির বাড়াবাড়ি আচরণ এবং মব কালচার দেখে তারা ঝুঁকে পড়ছে বিএনপির দিকে। তাহলে তিন দিকে ওদের মোটামুটি মনে করেন সাড়ে তিন হয়ে গেছে, সাড়ে তিনেরও বেশি। সেখান থেকে খুব কমই পাইছে জামাত। আর নারী এবং তরুণরা দেখছে যে না বাবা, এ তো নারীদেরকে তো শিকল বাঁধার উপক্রম করছে, তারা ব্যাক করছে বিএনপির দিকে। তরুণরা দেখছে যে না, তোমাদের এই মববাজি আর চান্দাবাজির মধ্যে আমরা নেই, তারাও ব্যাক করছে। ফলে ঠাস করে নিচে নেমে গেছে। কারণ ওই সমস্ত ওই